Sambalpur রাজ্যের রাজা রাজনারায়ণ ছিলেন এক চক্রবর্তী সম্রাট। ধন দৌলত ঐশ্বর্য কোনো কিছুই তার অভাব ছিল না, কিন্তু রাজার মনে সুখ নেই। প্রজারা রাজা রাজনারায়ণের রাজ্যে মহা সুখে আছেন, কিন্তু তারাও চিন্তিত, তারাও কারোর অপেক্ষায় রয়েছেন। আসলে রাজা রাজনারায়ণ ও তার স্ত্রী পদ্মাবতী ছিলেন নিঃসন্তান। অনেক বছর কেটে গেলেও রাজার কোনো উত্তরাধিকারী ছিল না। একদিন রাজপ্রাসাদের দ্বারে এক ভিক্ষুক আসে।
ভিক্ষাম দেহি, ভিক্ষাম দেহি, ভিক্ষাম দেহি, ভিক্ষাম দেহি। কে তুমি? কি চাই? আমি মহারাজের সাথে দেখা করতে চাই। মহারাজের থেকে কিছু পাওয়ার আছে আমার। রাজার দরবারে কখনো কোনো ভিক্ষুক খালি হাতে যায়নি। আবার যদি সে হয় সন্ন্যাসী, তবে রাজা তাকে সাদরে অভ্যর্থনা জানায়। চলুন আপনাকে রাজার কাছে নিয়ে যাই। ভিক্ষাম দেহি, ভিক্ষাম দেহি, ভিক্ষাম দেহি, ভিক্ষাম দেহি, ভিক্ষাম দেহি, ভিক্ষাম দেহি। প্রণাম সন্ন্যাসী মহারাজ, আপনাকে কিভাবে সেবা করতে পারি আমি বলুন। আপনি যা চাইবেন আমি আপনাকে তাই দিতে রাজি আছি। মহারাজ, আমি শুনেছি আপনি নাকি নিঃসন্তান, তাই আমি আপনার জন্য একটা ফল এনেছি। এটা যজ্ঞ থেকে প্রাপ্ত, আমার বহু বছরের তপস্যার ফল এটা। এই ফল রানীমাকে খাওয়ালে আপনি যমজ সন্তানের পিতা হবেন। তবে একটা শর্ত আছে, সন্তান জন্মানোর পরে একটি শিশুপুত্র আমাকে চিরকালের জন্য দিয়ে দিতে হবে। হ্যাঁ সন্ন্যাসী মহারাজ, আপনি সত্যি বলছেন? এই ফল আমাকে উত্তরাধিকারী দেবে? তাহলে আমি আপনার সমস্ত শর্তে রাজি আছি। আমার দুই শিশুপুত্রের মধ্যে একজনকে আমি আপনার হাতে তুলে দেব। আপনার মঙ্গল হোক মহারাজ, আপনার কল্যাণ হোক।
সেই দিব্য ফল খাওয়ার পর রানীর দুই যমজ সন্তান হলো, হুবহু একই রকম দেখতে।
দেখো রানী, আমাদের এই দুই পুত্র কত তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। এরা একদিন আমার দুই বাহু হবে।
হ্যাঁ মহারাজ, আপনি ঠিক বলছেন, কিন্তু আমার ভীষণ ভয় হয়। সাধু মহারাজ হঠাৎ একদিন এসে আমার এক পুত্রকে নিয়ে যাবে। আমার কাছে আমার দুই পুত্রই সমান আদরের। আমি কিভাবে একজনকে ছেড়ে থাকবো ভাবলেই আমার হৃৎপিণ্ড কেঁপে ওঠে।
না না, তুমি চিন্তা করো না রানী, এতদিন হয়ে গেল রাজকুমারের বয়স এখন কুড়ি বছর পা দিয়েছে। এতদিনে সাধু মহারাজ নিশ্চয়ই আর আসবেন না, হয়তো উনি আর এই ইহলোকে নেই। তুমি চিন্তা করো না, এমন কিছুই হবে না।
রাজকুমারদের বয়স কুড়ি বছর পূর্ণ হল। হঠাৎ একদিন সাধু এসে হাজির।
ভিক্ষাম দেহি, ভিক্ষাম দেহি, ভিক্ষাম দেহি, ভিক্ষাম দেহি। সাধু মহারাজ, আপনি এত বছর পর আসুন আসুন, পদধূলি দিন। মহারাজ, আজ আমি শর্তমতো আপনার এক পুত্রকে নিয়ে যেতে এসেছি। আমার সাথে কোন রাজপুত্রকে পাঠাবেন সেটা আপনি ঠিক করবেন।
বাবা, আমাকে দয়া করুন, আমার কোনো পুত্র নিয়ে যাবেন না, ওদের আমি হারাতে পারবো না।
না, এইসব আমি শুনবো না, আমার দেরি হচ্ছে অনেক। যদি শর্ত পূরণ না করেন তবে আগামী অমাবস্যায় আপনার দুই পুত্রই মারা যাবে। না না, আমি দেখছি দেখছি, আপনি একটু অপেক্ষা করুন।
ভাই, আমি বড়, আমি যাব, তুই ছোট, তুই মায়ের খেয়াল রাখবি।
না দাদা, আমি যাব। তুমি এই রাজ্যের ভবিষ্যৎ রাজা, তুমি যাবে না, আমি যাব।
না ভাই, আমি যাব, আর তুই এই রাজ্যের সমস্ত দায়িত্ব পালন করবি, এই আমার আদেশ।
দাদা, না দাদা, যেও না তুমি দাদা, না দাদা, যেও না তুমি।
পুত্র, আমি তোমার পিতা হয়েও আমি তোমায় রক্ষা করতে পারিনি, আমাকে তুমি ক্ষমা করো।
না পিতা, এমন বলবেন না, হাসি মুখে আমাকে বিদায় দিন। ভাই আছে না, আর আপনি তো রাজা, প্রজারা তো আপনার সন্তান, তাই তাদের কথা আপনাকে ভাবতেই হবে।
পুত্র, আমাকে ছেড়ে যেও না বাবা, আমার দুই চোখের মণি তোরা, তোদের একজনকেও আমি হারাতে পারবো না।
মা, চিন্তা করো না, এই দেখো একটি চারা গাছ, এটি আমি রোপণ করলাম। এই গাছের ফুল পাতা যখন সুস্থ আর সতেজ থাকবে, জানবে আমি ভালো আছি। আর যদি এই গাছের ডালপালা পাতা শুকিয়ে যায়, জানবে আমি বিপদে আছি। আর যখন এই গাছ মারা যাবে, জানবে আমি ইহলোক ত্যাগ করেছি।
এই বলে রাজকুমার সাধুর সাথে চলে যায়। অনেক দূর হাঁটতে হাঁটতে তারা পৌঁছে যায় গভীর জঙ্গলে। হঠাৎ রাজকুমার দেখতে পায় একটি কুকুর তার দুই ছানা নিয়ে দাঁড়িয়ে আছে। কুকুরছানা রাজকুমারকে দেখে বলে,
মা মা, কি সুন্দর রাজকুমার, আমি ওদের সঙ্গে কি যাবো?